দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা Skip করেন না, ভিডিওটা একটু দেখে যান, টানে টানেও দেখবেন না, কারণ এই ভিডিওতে অনেক ধরনের পিঠা বানানো দেখানো হয়েছে। এইসব পিঠা যারা বানাতে পারেন না তারা একটু দেখে যান, বুঝলেন? এত মোটা দুধের সরের উপরে আম্মুর আর খালামণির নজর থাকার পরেও সরগুলো আমাদের পেটেই গেছিল, কারণ তারা মুখ ফুটে বলতেই পারেনি যে তারা সরটা খেতে চাই। বলার আগেই আমরা হাইজ্যাক করে নিয়ে আসছিলাম। আচ্ছা বলেন তো, এতক্ষণ ধরে কোন পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে? আমরা এই পিঠাকে বলি পুলি পিঠা। আর এই পুলি পিঠা বানানোর জন্য আটার এই লেচিগুলোর মধ্যে এই পুর হিসাবে আমরা তিল, চাল ভাজা, নারকেল, দুধ, গুড় সব কিছু দিয়ে একটা সুজি মতো বানিয়ে সেটা দিয়ে এই যে এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে এগুলো আমরা ভাপ দিয়ে সিদ্ধ করে দিলে আমাদের পিঠা বানানো রেডি। আমি অনেক করে চেষ্টা করছিলাম যে আমিও এত সুন্দর করে মুখ বন্ধ করব, কিন্তু যেগুলো ফেটে ফেটে গেছে সেগুলোই আমি বানাইছি। পিঠাগুলো ভাপ দেওয়ার ক্লিপটা নিতে মনে ছিল না, তাই সেটা আর দেখাতে পারলাম না। যারা হাতে কাটা সেমাই পিঠা চেনেন না বা বানাতে পারেন না তারা একটু পদ্ধতিটা খেয়াল করুন। এই লম্বা দড়ির মতো এগুলোর কিছু একটা নাম আছে, কিন্তু আমি জানি না বলে এগুলোকে আমি দড়িই বলি। এবার আগে থেকে দুধ আর গুড় জাল দিয়ে রাখা রসের মধ্যে পিঠাগুলো ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিলে আমাদের হাতে কাটা সেমাই পিঠা রেডি। এবার দেখাবো চিতই পিঠা বানানো। আর এটা অনেক কমন পিঠা, আশা করি আপনারা অনেকেই পারেন, জানেন কিভাবে বানাতে হয়, তবুও দেখে নেন একটু। আমার মামির হাতের বানানো এই চিতই পিঠাগুলো কিন্তু অনেক ঝাঁঝরা হয়, আর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে যায়। আমাদের শীতকাল আবার আমাদের মামির হাতের পিঠা ছাড়া চলেই না। চলেন এবার একটু চা ভাগাভাগি করে খাই। রাতে চা ভাগাভাগি করে খেয়ে এবার সকালবেলা একটু চিতই পিঠা খাই। দেখেন পিঠাগুলো কতটা ঝাঁঝরা হয়েছে। মামা বাড়িতে পিঠা খেতে এসে আমরা এখন যাচ্ছি দলবল নিয়ে খালামণির বাসায়। এই খালামণির বাসাতে এসে আমরা দুধের সরটা হাইজ্যাক করেছিলাম। আচ্ছা, মাঠের পাশে এমন রাস্তা দিয়ে ভ্যানের পিছনে বসে পা দোলাতে দোলাতে এই প্রকৃতিগুলো উপভোগ করতে আপনার কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো ভ্যানে চড়ে এইভাবে আসতে আসতে আমরা হঠাৎই দেখলাম একটা ঝালমুড়ি নানা, আর সাথে সাথে লাফ দিয়ে ভ্যান থেকে নেমে পড়ে ঝালমুড়ি খেতে চলে আসলাম। আমি যে ঝালমুড়ি নানার ঝালমুড়ি বানানোর ভিডিও করছি সেটা তিনি বুঝতে পেরে অনেক খুশি হচ্ছিলেন আর অনেক আগ্রহ নিয়ে ঝালমুড়ি বানাচ্ছিলেন। আর তারপর দেখেন কত সুন্দর একটা হাসি দিয়ে ঝালমুড়ি নানা আমাদেরকে ঝালমুড়ি দিলেন। আমি অবশ্য ওনার ফেসটা দেখাতে চাচ্ছিলাম না, কিন্তু উনি নিজে থেকে অনেক আগ্রহ করলেন বলে দেখালাম। আর একটু দাঁড়ান, ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়নি, আরেকটা পিঠা বানানো দেখাতে হবে। গত রাতে লাল চা ভাগাভাগি করে খেয়ে এখন আমি সরলা দুধ চা খাচ্ছি বিস্কুট দিয়ে।
চালো চালো ভাবি, ফেলে দাও।
ভাই রে ভাই, আমাদের মতো আপনারাও মনে হয় লুডো খেলায় জিতা টাকা কোনোদিন পাননি, তাই না? গ্রামের মানুষ এইভাবেই ভাপা পিঠার আটা তৈরি করে, কিন্তু আমরা শহরে যারা থাকি তারা শুধু চাল ভিজিয়ে কলে পিষলেই হয়ে যায়। ভাপা পিঠাকে আমরা আবার ধুপি পিঠাও বলি। এবার আপনাকে একটা কাজের কথা বলি, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ প্লিজ। আর আমার এই চারুপিয়ন পেজটা ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু এই চারুপিয়ন চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখন এই ভাপা পিঠা খেতে খেতে আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।